আজকের বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ওডিআই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর এই ম্যাচে কি হয়েছে কি না হয়েছে, অবশ্যই খেলার ভিতরে কি ছিল, কারা হারছে কারা জিতছে, অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো জানতে পারবেন বাংলাদেশ কেমন খেললো, ওয়েস্ট ইন্ডিজ কেমন খেললো। এখন রাত বাজে বাংলাদেশের রাত চারটা, হয়তো কেউ কেউ খেলা দেখছে, কেউ কেউ দেখেনি। তো যাই হোক, বাংলাদেশ আজকের প্রথমে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ওপেনিং এ নামে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। সৌম্য এবং তানজিদ হাসান তামিম উড়ান্ত শুরু করে। প্রথম চার ওভারে কিন্তু তিরিশ রান তুলে ফেলে বোর্ডে। আর তারপরেই তারপরেই মনে করেন সৌম্য সরকার কাটা পড়ে। অসাধারণ খেলতেছিল, ফর্মের তুঙ্গে থাকা সৌম্য সরকার একদিন আগে যে মনে করেন ম্যান অফ the match এবং ম্যান অফ the series জিতে আসছে, অসাধারণ খেলছিল। শটগুলো মনে করেন তিনটে চার মারছে, অসাধারণ শট খেলছিল সৌম্য সরকার। উনিশ রান করে সৌম্য সরকার কিন্তু প্যাভিলিয়নের পথ ধরে। কট বিহাইন্ড হয়ে সৌম্য সরকার আউট হয়ে চলে যায় আলজেরিয়া জোসেফ বলে। তারপরে ক্রিজে নামে লিটন কুমার দাস। লিটন কুমার দাস কিন্তু বরাবরের মতন আজও ব্যর্থ। লিটন কুমার দাস মাত্র সাত বলে দুই রান করে সেও প্যাভিলিয়নের পথ ধরে। তখনই বিপদে পড়ে যায় দল। আর সেই বিপদ কাটাতে আসেই দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ এসেই কিন্তু তানজিদ হাসান তামিম এবং মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত খেলতে থাকে। বিশেষ করে তানজিদ হাসান তামিম মনে করেন একশো স্ট্রাইক রেটে তানজিদ হাসান তামিম খেলতে থাকে। মেহেদী হাসান মিরাজ একদিক থেকে দীর্ঘ খেললেও তানজিদ হাসান তামিম কিন্তু দুর্দান্ত খেলতে থাকে। শেষ পর্যন্ত তানজিদ হাসান তামিম বিদায় নেয় ষাট বলে ষাট রান করে কিন্তু তানজিদ হাসান তামিম বিদায় নেয়। তার ইনিংসে সাধারণ ছিল তিনটি ছক্কা তিনটি চারের সাহায্যে। তখনও কিন্তু মেহেদী হাসান মিরাজ ক্রিজে। তারপরেই নামে আফিফ হোসেন ধ্রুব। আফিফ হোসেন ধ্রুব আঠাশ রান করে প্যাভিলিয়নের পথ ধরে। তারপরেই আসে মাহমুদুল্লাহ রিয়াদ, যে দলের কান্ডারি। মেহেদী হাসান মিরাজ শেষ পর্যন্ত আশি রান হয়তো করছে মনে হয়, আশি রান করছে মেহেদী হাসান মিরাজ একশো সাত বল খেলে। একশো সাত বল খেলে মেহেদী হাসান মিরাজ আশি রান করছে। এমন ব্যাটিং কন্ডিশনে পিসি মনে করেন যে বলগুলো মেহেদী হাসান মিরাজ খাইয়ে গেছে, এগুলোই মনে করেন যে আমাদের পথের কাটা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত মনে হচ্ছিল যে রানটা হয়তো দুইশো ষাট বা পঁয়ষট্টি হবে, কিন্তু না, জাকির আলী ওয়ানিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের অনাবদ্য অনাবদ্য পার্টনারশিপ জুটিতে রান গিয়ে দাঁড়ায় বাংলাদেশের দুইশো চুরানব্বই রান। মাহমুদুল্লাহ রিয়াদ চল্লিশ বলে আটান্ন রান করে অপরাজিত থাকে। তার ইনিংসে সাধারণত তিনটি চার ও তিনটি ছক্কার সাহায্যে। ও জাকির আলীও চল্লিশ বলে আটচল্লিশ রান করে আউট হয়ে যায়। মাত্র এক বল থাকতে ইনিংসের। তখন আছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন শেষ বল ডট খেয়ে ফেলে, কোনো রান নিতে পারেনি। জবাবে দুইশো পঁচানব্বই রানের টার্গেট ছুড়ে দেয় ওয়েস্ট ইন্ডিজকে। প্রথম শুরুটা কিন্তু বাংলাদেশের বোলাররা খুব দুর্দান্তই করে, কিন্তু প্রথম পঞ্চাশ রানের ভিতরে কিন্তু দুই উইকেট তুলে নেয় বাংলাদেশ। তারপরে কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে যায় ওয়েস্ট ইন্ডিজ। তারপর পরে কিন্তু রিশাদ হোসেন আরেকটা উইকেট তুলে নেয়। তিন উইকেট হারিয়ে কিন্তু ধুঁকতে থাকে ওয়েস্ট ইন্ডিজ দল। কে ভাবছিল যে ওয়েস্ট ইন্ডিজ জিতবে আজকে? সেই ওয়েস্ট ইন্ডিজ মনে করেন তিরিশ ওভার পর্যন্ত খেলা বাংলাদেশের কন্ট্রোলে ছিল, তিরিশ পঁয়ত্রিশ ওভার পর্যন্ত বাংলাদেশের খেলা কন্ট্রোলে ছিল। তারপরে আমাদের বোলারদের স্বর্ণ ছাড়া বোলিং এবং স্বর্ণ ছাড়া ফিল্ডিং এর কারণে আজকে আমাদের ম্যাচ হার। পঁচিশ ওভার যখন, তখনই কিন্তু রান রেট আটের উপরে উঠে গেছে। তখন ওয়েস্ট ইন্ডিজের আট করে রান রেট লাগে, হাতে রয়েছে সাত উইকেট। সেইখান থেকে সেইখান থেকে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ বের করে নিয়ে গেল। কি অসাধারণ খেলছে রাদারফোর্ড, আশি বলে একশো তেরো রান করে আউট হয়েছে রাদারফোর্ড সৌম্য সরকারের বলে। অন্যদিকে শাই হোপ, মোটামুটি শাই হোপ এবং রাদারফোর্ড এই দুজনে মিলে কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। দুজন মিলে এক অসাধারণ অসাধারণ ইনিংস খেলছে। শাই হোপ আশি রান করে, ছিয়াশি বলে আশি রান করে শাই হোপ। রাদারফোর্ড রাদারফোর্ডের যখন রান চুরানব্বই, তখন আমাদের বাংলাদেশের প্লেয়ার দেখেন, তখনও আমাদের ম্যাচটা জেতার একটা সম্ভাবনা ছিল। তখন রাদারফোর্ডের চুরানব্বই রানে সৌম্য সরকার বল করতে আসছে, হয়তো দৌড়ে সিঙ্গেল দুইটা রান নেছে, তারপরে ওভার থ্রোতে চার দিতেছে। এই ছয় রান চুরানব্বই রানের থেকে এই ছয় রান দিয়ে কিন্তু রাদারফোর্ডের সেঞ্চুরি করায় দেয় আমাদের বাংলাদেশের প্লেয়াররা। তারপর পরপর দুই বলে দুই ছক্কা মেরে সৌম্য সরকারের বাংলাদেশের হাত থেকে ম্যাচটা নিয়ে যায়। বাংলাদেশের বোলাররা প্রথম দিকে ভালো বল করছেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও নাহিদ রানা মোটামুটি ভালোই বল করছে প্রথম দিকে। সবাই মোটামুটি একটি করে উইকেট নিচ্ছে, তাসকিন বাদে আর যারা বল করছে সবাই একটি করে উইকেট নিচ্ছে। মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, রিশাদ হোসেন প্রথম দিকে ভালো বল করছে, লাস্টের দিকে এসে মার খাইছে। কিন্তু যাই হোক, দিন শেষে বাংলাদেশ কিন্তু হেরে গেছে প্রথম ওডিআই ম্যাচ। এই ম্যাচ বাংলাদেশের হারার কথা ছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বোলারদের বাজে পারফরমেন্সের কারণে আমরা ম্যাচটি হেরে গেলাম। যাই হোক, আশা করি যেহেতু আমরা বাংলাদেশের দর্শক সমর্থক, তাই অবশ্যই আমরা আশা রাখতে পারি আমরা দ্বিতীয় ম্যাচে কামব্যাক করব। যেহেতু বরাবরই আমাদের ওয়েস্ট ইন্ডিজ মাটিতে আমাদের রেকর্ড ভালো আছে, আমরা ইনশাআল্লাহ দ্বিতীয় ম্যাচে আমরা কামব্যাক করব। তো ভাই ব্রাদার, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।